আমাদের গ্রামের একটা হনুমান প্রতিদিনই অনেক দিন ধরেই আসছে, তাকে খেতে দিচ্ছি আমরা, আরও সব যারা সব আছে দিচ্ছে, কিন্তু কারণবশত হনুমানটি কালকে গত রাত মারা গেছে এবং আমাদেরই ভাই শুভেন্দু পালিত অতি যত্ন সহকারে তাকে এনে ডাক্তার চিকিৎসা করিয়েছে, কিন্তু কোনো মতেই তাকে বাঁচানো যায়নি। আমরা খুব গ্রামের মানুষ মর্মাহত। এবং আজকে রাত্রেবেলায় যখন মারা গেল তখন শুভেন্দুই সেই সব কিছু কৃত্য করেছে। আবার আজ আমরা সবাই মিলে একসঙ্গে থেকে, গ্রামের মেয়েরাও ছিল সবাই, সে তাকে নিয়ে যেয়ে গ্রাম পরিক্রমা করে তাকে নিয়ে যেয়ে সমাধি দেওয়া হয়েছে। সেই সমাধিতে আমরা সবাই মিলে যে নাম সংকীর্তন করেছি, যেমনভাবে একটা মানুষ মারা যায় তার সৎ সৎকার্য যেমন করা হয়, সৎকার করা হয়েছে। এতে সবচেয়ে দুঃখ পেয়েছে আমার ওই শুভেন্দু ভাইটি এবং গ্রামের মানুষ সকলেই হয়েছে। এবং পরে ভবিষ্যতে আমরা চিন্তা ভাবনা করছি, আমরা ওই যেখানে সমাধি দেওয়া হয়েছে সেখানে একটা হনুমানজির মন্দির প্রতিস্থাপন করব। নমস্কার।